আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। যে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে সম্পূর্ণ নতুন মডেলের একটা টেবিল ল্যাম্পের ভিডিও। যেই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন বাজারের সেরা কোয়ালিটি এনার্জি কোম্পানির সবচেয়ে উন্নত মানের একটা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে এনার্জি কোম্পানির একটা ষাট ছেচল্লিশ E N six zero four six মডেলের একটা প্রোডাক্ট। যে আমার হাতে দুইটা প্রোডাক্ট খোলা আছে অলরেডি। এই প্রোডাক্টগুলোর সম্পর্কে এখন আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। এখন হোলসেল রেটে এই প্রোডাক্টগুলো যারা ক্রয় করতে চান তারাই শুধু নক করবেন, কারণ এগুলো আমরা শুধু পাইকারি দিয়ে থাকি, খুচরা সেল করি। তবে এখন খুচরার জন্য নক করবেন না, সবগুলো পাইকারির জন্য সবাই নক করবেন। আর এটা পাইকারি দামে আমরা কার্টুন কার্টুন হিসেবে সেল করি। এটা সম্পর্কে আমি এখন বিস্তারিত বলবো। এই প্রোডাক্টটা হচ্ছে এনার্জি কোম্পানির প্রোডাক্ট। এটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ার এর লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা অনেক পাওয়ারফুল, অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। যারা পড়ালেখা করে খুব করে কারেন্ট চলে যায় তাদের জন্য এই পণ্যটা একশো পার্সেন্ট কার্যকরী। আর এই পণ্যটাতে এমন কিছু বিশেষত্ব সুবিধা আছে যেটা আপনারা অন্যান্য টেবিল ল্যাম্পটা পাবেন না। যেমন নাকি এই প্রোডাক্টটাতে চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ার এর ব্যাটারি ব্যবহার করছে, টাইপ সি ফাস্ট চার্জার ব্যবহার করছে, তারপরে দুটো ব্যাটারি ব্যবহার করছে, তিন রকমের আলো এটাতে পাওয়া যায়। তাতে প্রথমে যখন আপনি সুইচটাতে টাচ করবেন তখন হোয়াইট কালার আলো জ্বলবে, যখন আপনি সেকেন্ড টাইম টাচ করবেন সেক্ষেত্রে এটাতে আলো জ্বলবে আপনার ওরাম কালার। আবার যখন টাচ করবেন তখন ওরাম আর হোয়াইট মিশ্রিত কালার আপনি পেয়ে যাবেন। যখন আলোটা আপনি একটু কমাতে চাবেন, সুইচটা যদি একটু চেপে ধরেন সেক্ষেত্রে আলোটা অটোমেটিকলি কমে যাবে। আর যদি আপনি আলোটা যদি আবার একটু চেপে ধরেন তাহলে অটোমেটিকলি আবার বেড়ে যাবে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ এসিডিসি, আপনি সরাসরি চার্জের সাহায্যে লাগিয়ে টোয়েন্টি ফোর সেভেন ইউজ করতে পারেন। আর কারেন্ট ছাড়া অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা এটা ব্যাকআপ পাবেন। ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই প্রোডাক্টটার দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অনলি, অফার মূল্যে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা অনলি।